दिल खो गया हो गया किसी का, अब रास्ता मिल गया खुशी का आंखों में है।
Back to my channel Sweety লাইফস্টাইলে নতুন একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তো গাইজ, কেমন আছে? আশা করি অনেক ভালো আছে, আমি অনেক ভালো আছি। তো গাইজ, নতুন একটা ব্লগের সাথে চলে আসলাম। তো ব্লগটা হচ্ছে, আগেরবার তোমরা দেখেছো যে লোকনাথ পুজো পার্ট 2 পার্ট 1 করেছিলাম। তো এবারও সেই লোকনাথ পুজো। তো এবার সম্ভবত যদি ভিডিওটা বেশি বড় না হয় তাহলে আমি পার্ট 2 পার্ট 1 করবো না, দুদিনের মানে ভিডিওটা দুদিনের ভিউজটা একসাথে দিয়ে দেবো। আর আগেরবার অতিরিক্ত বড় হয়ে গেছিলো, তার জন্য আমি পার্ট 2 পার্ট 1 করে দিয়েছি। তো চলো এখন দিদুন বাড়ি যাওয়া যাক, যেতে যেতে কথা হচ্ছে।
গাইজ, আমি প্রায় চলে এসেছি। তো দেখো আমি আস্তে আস্তে পুজোটা শুরু হয়ে গেল। এখন হচ্ছে গিয়ে সেই যজ্ঞের কী কী মানে কাঠ ফাট দিয়ে বালি ফালি দিয়ে যেগুলো আর কি সাজায়, তো সেগুলোই সাজাচ্ছে। আর আমি এসেছি, আমার স্নান দান করে আস্তে আস্তে প্রায় মানে পুজো শেষের মুখে শুধু যজ্ঞটা করলেই হয়ে যায়। তো এখন যজ্ঞটাও শুরু হয়ে গেছে, আর একটু পরে পুজোটা পুরো সম্পূর্ণ হবে। গাইস, আবার ঘরে এসে থামস আপ নিয়ে নিলাম, মানে মা দিল আর খেলাম। তারপর হচ্ছে যজ্ঞ হলো, যজ্ঞর যেই ফোঁটা নেয় সেইটা নিলাম। তারপর সবাই আস্তে আস্তে সেই প্রসাদ নিতে আসলো, প্রসাদ ফোসাদ দিচ্ছিলাম। এখন বোন দিচ্ছে, কিন্তু আমিও দিচ্ছিলাম। তো তোমরা এই ভিডিওটা দেখতে পারবে এক্ষুনি। দেখো কীরকম, মানে আমি দিইনি কোনো দিনও। তো গাইস দেখো, আমি দিইনি কোনো দিনও। তা বোন মন সবাই দিচ্ছে, আর সবাই আমাকে বলছে তুই বড় হয়ে তুই দে, তুই দে। তারপর লাস্টে আমিও নিয়ে নিলাম আর বোনও নিয়ে নিল।
পার্ট 2 নিয়ে চলে আসছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
Part 2।
ওরা সব এসে আমাদের বাড়িতে বসেছিল আর আমারই রেডি হয়নি। লাস্টে আমাদের বাড়ির থেকে আমি রেডি ফেডি হয়ে স্নান করে টোরে তারপরে ওদের একবারে নিয়ে আসলাম। তাই ওরা আসছে দেখো। আর এসে মানে এই যে এই দুটো যা দুষ্টুমি শুরু করেছে। আর এই দেখো সবাই বসে রয়েছে। তো এখনও খাওয়া দাওয়া মানে হচ্ছে, ওরা মাঝ পজিশনে এসছে, আমার জন্যই লেট হয়ে গেছে সব কিছু। আর এখন এখানে দিদুন আবার সেই নিয়ম আগের বারে তোমরা দেখেছিলে, হাত ধুইয়ে খেতে দেয়, মুখ ধোয়ায়, তারপরে প্রদীপ পাজাল ফাজাল নিয়ে সেই পুজোর মতো করে বালক ভোজন, তো সেইটাই এখন দিচ্ছে। আর এই যে সেই প্রদীপ পাজাল ফাজাল নিয়ে নমস্কার টমস্কার দিয়ে সেই মানে পুজোর মতো। কী কী মেনু হয়েছে দেখে নাও আজকের। এটা হচ্ছে গিয়ে পোলাও ছিল, এটা আলুর দম, মানে ছোটো ছোটো ভাণ্ডতে নিয়ে নিয়েছে। এই যে পোলাও আর এই যে বড় এসে, আর হচ্ছে ছিল হচ্ছে গিয়ে পায়েস ছিল। পায়েসটা তো দারুণ হয়েছে খেতে, আমার তো খুবই ভালো লেগেছে। আর এই যে এইগুলো হচ্ছে সিম্পল। আর চলো আমাদের মন্দিরের ঠাকুর দেখে নেবে। এই যে লোকনাথ বাবা, ওই যে যার উপলক্ষে আজকে এত কিছু।
আর সবথেকে বড় কথা, আমার দিদুন কৃষ্ণ এনেছে, এত সুন্দর লেগেছে। আমি দিদুনকে বলেছি যে যেদিন তুমি পুজো ফুজো দিতে না পারবে আমি কৃষ্ণকে নিয়ে যাব। তো তার জন্যই এই যে সবাই এক এক করে প্রসাদ নিতে এসছে, যারা বসে খাচ্ছে বসে খাচ্ছে, যারা প্রসাদ নিচ্ছে প্রসাদ নিয়ে চলে যাচ্ছে। আর সবথেকে বড় কথা, এই যে আমার বান্ধবীগুলো সব বসেছে, আমাকে ফেলে রেখে চলে গেছে। আর সত্যি কথা বলতে আমার ফৌজিবাবু আসবে, তো তার জন্য আমি আর খেতে বসিনি, আমি দাঁড়িয়ে রয়েছি, তার জন্য সবাই এসব।
সবাই বসে পড়েছে আগের থেকে।
দেখো গাইস, খাওয়া দাওয়ার পরে সবকটা নাচতে শুরু করে দিয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। পরের ভিডিওতে দেখা হচ্ছে। তোদের নাচটা একটু দেখে নাও, কীরকম পাগলের মতো নাচছে দুজন। ওকে গাইস, টাটা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।